Morning, welcome back to my channel KEYA STYLE। তো দেখো সকাল সকাল উঠে গেছি, আজ হচ্ছে ডুকুর ইংলিশ পরীক্ষা। তো তাই সকাল সকাল উঠে ঘরটা পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে এখন হচ্ছে চা বানাবো, চা খাইনি। আর ওর স্কুল যেহেতু 8:30টার ছুটি, এখন বাজে ওই 8টা বাজতে 10 মিনিট বাকি। এখন ওকে রেডি টেডি করাবো, তো এখন ফ্রেশ করিয়ে নিই। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করবো খুব ভালো লাগবে। তো যাবোই স্কুল ছুটি হয়ে যাওয়ার পর। দেখো দেখছে কিন্তু ওরা, ওই দেখো ওই দেখো, দেখছো দেখছো কিন্তু, ওই যে ওখান থেকে বেরিয়ে যাবে এবার। আর বলবে এত কান্নাকাটি সকালবেলা।
রামকৃষ্ণ পাড়া। ফোন নম্বর লেখা ওখানে।
চলো তাহলে। তারপরে দেখলাম যে একটু সময় আছে, এখন বাজে ওই 8টা 5-এর মতো, 8:30টায় বেরোবো। তার জন্য সকালবেলা চা না খেয়ে আমরা কোথাওই বার হই না, তো তার জন্য বেরোবো। ঘুরতে যাবে, হ্যাঁ, এই জন্যই পিসিমণি এত তাড়াতাড়ি। ঢুকো, চলো বসে পড়ো বাবা, বসে পড়ো তাড়াতাড়ি। নাও নাও ওকে সামনে নাও তাড়াতাড়ি।
1 2 3।
হ্যাঁ আজকে ইংলিশে বলতে হবে, ডুকুর আজকে ইংলিশ পরীক্ষা। যাও, welcome, চলো
স্যারকে কি বলবো?
গুড মর্নিং বলবা, তাড়াতাড়ি চলো, গুড মর্নিং বলে দিবা কিন্তু।
বলে দিবা।
তো এখান থেকে গেছিলাম হচ্ছে বাড়িতে। বাড়িতে দেখো মা হচ্ছে কতগুলো সবজি টবজি নিয়েছে প্রচুর জন্য, কালকে রাতেই হচ্ছে রেখে দিয়েছিল। আমাদের বাড়িতে তো অনেক সবজি টবজি হয় তাই আর কি। আর অনেক কটা ঘাস নিয়ে মানে রেখেছে, যেহেতু ওরা ঘাস টাস খুব ভালোবাসে, আমাদের বাড়িতে ঘাস হয়েছে পরিষ্কার করছিল। জিনিস লাগবে তো নিয়ে তারপরে যাবো হচ্ছে ওই যে ওইদিকে আমাদের বাড়ি ওখানটায়।
হয়ে গেল গণেশ পূজা। মঙ্গলবার পড়ছে বলে এবার। হ্যাঁ, এবার মঙ্গলবার পড়ছে। তোমার নাম্বারটা দাও।
হোমওয়ার্ক দিচ্ছে আর এখানে দিচ্ছে সবজি কাটছে। যেহেতু এখন প্রচন্ড সময়ের অভাব, আগে তো তাও 11:30টার মধ্যে টুকু স্কুল ছুটি হতো, তাও একটু হাতে সময় থাকতো। 8 8:30 থেকে হচ্ছে 11:30, অনেকটা টাইম থাকতো, টুকটাক হয়ে যেত কাজকর্ম। আর এখন হচ্ছে 10:30টার মধ্যেই ছুটি। দেখো রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেল। এখন চারিদিকে অবস্থা খুবই খারাপ, তাড়াহুড়োর মধ্যে কি কি করলাম সেটাও দেখাই। এ দেখো তিতার ডাল করেছি, আর এখানে আছে হচ্ছে ভাজা কুয়াশ আর হচ্ছে পেঁয়াজ ভাজা, আর এখানে হচ্ছে ঘুরতে বেরোনোর আগে দেখো টায়ার পামচার হয়ে গেছে আমাদের।
তাপ প্রচন্ড, শুধু রোদের তাপটা বোঝা যাচ্ছে না, যখন গাড়িটা চলে তখন হচ্ছে হাওয়াটা দেয় বলে আর কি বোঝা যাচ্ছে না। যেহেতু রামনবমী, প্রত্যেকটা রাস্তায় যতক্ষণ ধরে আসলাম প্রত্যেকটা রাস্তায় দেখলাম যে হচ্ছে ফ্ল্যাগ লাগানো। এই দেখো ব্যাক ক্যামেরা করে। খুব ইচ্ছা ছিল রামনবমীতে যাওয়ার, কিন্তু যেতে পারিনি আর কি। তো চলো এখন পুরো পুরো হাওয়া হবে, শুনতে পারবে না, আবার কথা আবার পরে। দেখি আবির খেলা হচ্ছে নাকি গো কোকো? দেখো সব জায়গায় কীর্তনের, হ্যাঁ সবার মাথায় মাথায় আবির।
কীর্তনের, কীর্তনের।
এর সামনে এখানে এই জায়গাটায় কীর্তন হচ্ছে। আজকে হয়তো শেষ দিন কীর্তনের, তার জন্য আবির খেলা হচ্ছে। এই যে শুরু দেখো, ফাঁকা ফাঁকা জায়গা, জমি। যত এখন এই ভেতরটায় যাব তত হচ্ছে গ্রামের পরিবেশ শুরু হবে।